Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো অনলাইন থেকে পঞ্চাশ রকম সবজির বীজ অর্ডার করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে কি কি বীজের আমি চারা বানাতে দিলাম সেটাই আপনাদের সাথে আলোচনা করব। তো দেখুন, শীতের এই যে ক্যাপসিকাম চিলিগুলো যেগুলো আর লঙ্কাগুলো, এগুলো পকোড়া বানিয়ে খাওয়া হয়, আচার করা হয় এর মধ্যে মশলা ভরে। তো এগুলো খুব ঝাল নয়, হালকা ঝাল, কিন্তু এগুলো এই পকোড়া বানিয়েই খাওয়া হয়। এগুলোকে হচ্ছে ক্যাপসিকাম চিলি বা চিলি ক্যাপসিকাম এইরকমই বলে। তো যাই হোক, এই বিভিন্ন রকম সবজি তো এখন আমার ছাদ বাগানে রয়েছে। দেখুন ঝিঙে, তোড়ো, এই যে চাল কুমড়োর গাছটা কত সুন্দর গ্রোথ হয়েছে, একদম পুরো আমার মাচাটা কিন্তু ছেয়ে যাচ্ছে। আর এদিকে বরবটি গাছও তো প্রচুর পরিমাণে হয়েছে। এদিকে ইঁদুর এসে রোজ আমার বরবটি গাছের শেকড় গোড়ায় মাটি ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক, কীভাবে যে গাছগুলোকে বাঁচাবো, তো তবুও এর মধ্যেই আমাকে লাগাতে হয়। বা <clears throat> এখানে দেখুন শশা গাছ, শশা গাছে ফুল চলে এসছে, কিন্তু বরবটি গাছে ফুল এখনও আসেনি। এগুলো রয়েছে পুদিনা পাতা। তো আজকে বেশ কিছু আমি শীতের সবজির জন্য চারা বানাতে দিয়েছি, আর কিছু এই বর্ষায় সবজির জন্য চারা বানাতে দিয়েছি। এখানে দেখুন চাল কুমড়ো, বরবটি আমি এই যে টাওয়ার বানিয়েছিলাম প্লাস্টিক নেট দিয়ে, তার মধ্যে এখানেও দেখুন সাইডে বেডের মধ্যে দুটো বরবটি গাছ ভীষণ সুন্দর গ্রোথ হয়েছে। তো ধীরে ধীরে এই হচ্ছে ফুল চলে আসবে। এখানে বেশ কিছু বেগুন রয়েছে। তো কি কি বীজ আমি আজকে চারা বানাতে দিলাম বা কিভাবে আপনারা চারা বানালে এই বর্ষাতে আপনাদের ক্ষতি হবে না বা নষ্ট হবে না, সহজেই কিন্তু সবজি চারা বানাতে পারবেন, সেটাই আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো দেখুন এখানে বীজগুলো আমি আগের দিন বিকেলে ভিজিয়ে রেখেছিলাম। কিছু পেঁপের বীজ ভেসেই ছিল, তার মানে এগুলো কখনোই জার্মিনেশন হবে না। আর যেগুলো ডুবে গেছে এইগুলো হচ্ছে একদম সতেজ বীজ। তো সেই সমস্ত বীজগুলোকে আমি ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি। তার মধ্যে রয়েছে চিচিঙ্গা, আচ্ছা হচ্ছে ভুট্টা, এখানে রয়েছে পেঁপে এবং অনলাইন থেকে যে লঙ্কার বীজ কিনেছিলাম সেগুলো। তার মধ্যে মিডিয়া হিসাবে নিয়েছি কোকোপিট, আর যেহেতু বর্ষাকাল তাই বেশ কিছুটা বালিও মিশিয়ে নিয়েছি যাতে না জলটা কোনোভাবেই দাঁড়িয়ে থাকে। আর কোকোপিট আর বালির মধ্যে জার্মিনেশন রেটটাও কিন্তু খুবই ভালো হয়। তো এইভাবে আপনারা ডিসপোজাল গ্লাসের মধ্যে এইভাবে মিডিয়া বানিয়ে কিন্তু সহজেই চারা বানিয়ে নিতে পারেন। আর টমেটো যে চারাগুলো করতে দিয়েছি, ইচ্ছে আছে যাতে সেপ্টেম্বর মাসের শেষে বা অক্টোবর মাসে পুজোর সময়টা টমেটোর ভীষণ দাম হয়, এই সময় যাতে আমি আমার বাগান থেকেই টমেটো পেয়ে যাই, তাই কিছু টমেটো বীজেরও চারা বানাতে দিলাম। তো চলুন কী কী বীজ সব কিছুই আমি আপনাদের সাথে আলোচনা করব।
আর গ্লাসগুলো দেখেই বুঝতে পেরেছেন আমি অনেকবার এই গ্লাসগুলো ইউজ করেছি চারা বানানোর জন্য, কিন্তু অনেকবারই আপনাদের সাথে শেয়ারও করেছি। বেশ কিছুটা পরিমাণে কোকোপিট নিয়ে নিলাম। তারপর দেখুন মাঝে একটা করে বীজ দিয়ে দেব। এই যে চিচিঙ্গা বীজগুলো, মুখগুলো একটু করে ভেঙে দিচ্ছি, কেননা চিচিঙ্গা বীজগুলো ভীষণ শক্ত হয়। এর আগে যতবার চিচিঙ্গা বীজ বসিয়েছি ইঁদুরে খেয়ে নিয়েছে, বা চারা বানানোর পরেও ইঁদুরে খেয়েছে, কোনোটা বা জার্মিনেশন হয়নি, বীজ পুরনো ছিল। তো যাই হোক, অনলাইন থেকে যে বীজ কিনেছিলাম এগুলো হচ্ছে সেই বীজ আমি চারা বানাতে দিচ্ছি। আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে বীজগুলো থেকে চারা বেরোলো কি না। যদি দেখি যে হ্যাঁ জার্মিনেশন রেট খুবই ভালো, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কোন অনলাইন থেকে এইটা অর্ডার করেছিলাম এবং বীজটা কতটা পরিমাণে ভালো। এমনিতেই তো জলে ডুবে গেছে, তার মানে বীজের মান মোটামুটি ভালোই আছে, কিন্তু যদি এক বছরের বেশি পুরনো হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে কোনো রকম চারা বেরোবে না। তো যাই হোক, তার জন্য দেখার জন্য অবশ্যই কিছুদিন ওয়েট করতে হবে চারা বেরোনো পর্যন্ত। এইভাবে পরপর গ্লাসের মধ্যে দেখুন এখানে বেশ কয়েকটা লঙ্কার বীজ ছড়িয়ে নিয়েছি, কিছু পেঁপের বীজ এই বড় টবটার মধ্যে দিয়েছি। তারপরে এইভাবে হালকা করে বীজের উপর মাটি ছড়িয়ে দিচ্ছি। আর যেহেতু বর্ষাকাল তাই আমি এটাতে সরাসরি বৃষ্টির মধ্যে রেখে দেবো ছাদে। বৃষ্টির জল পেলে এমনিতেই কিন্তু যে কোনো বীজ জার্মিনেশন খুব ভালো হয়, তাই বৃষ্টির জল দেওয়ারই চেষ্টা করছি, আলাদাভাবে কোনো জল আমি দেব না। আর যদি বৃষ্টি নাও হয় তাহলে বৃষ্টির জল ধরে রেখেছি, সেই জলই আমি দিয়ে দেব। তো দেখুন কিভাবে আমি কিন্তু চারাগুলো রেডি করলাম আর কত পরিমাণে কুঁদরি, উচ্ছে, বেগুন এগুলো হারভেস্ট করছি। তো আমার বাগানে অল টাইম কিন্তু পঁচিশ তিরিশ রকমের সবজি সব সময়ই থাকে, সে যেই সিজন হোক না কেন। তারপর দেখুন কিছুটা তরইয়ের বীজ নিচ্ছি, তরইয়ের বীজগুলো বের করে এগুলো আর ডুবিয়ে রাখলে ভালো হতো, তো যাই হোক। আর এখানে সেই গোল রাউন্ড বেগুনটা রেখেছিলাম বীজ করার জন্য, কিন্তু অনেক দিন থেকে থেকে এটা বেগুনটা পচে গেছে, কিন্তু বীজগুলো কোনো অসুবিধা হবে না। এই দেখুন এটা হচ্ছে তরই এর বীজগুলো বা থুপকি ঝিঙে, এই বীজগুলো আমি সরাসরি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু বর্ষাকাল এগুলো জলে না ভেজালেও কোনো অসুবিধা হবে না। তারপর বৃষ্টির জলের মধ্যে রেখে দেবো, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, কেননা এগুলো আমার নিজের বাগানের বীজ। এগুলো আমি জানি যে এগুলো খুবই ভালো মানের বীজ। আর একবার দশ বছর ধরে আমি ছাদ বাগান করছি, একবার আমার মা এরকম একটা আমাকে তরই দিয়েছিল শুকনো, তো সেখান থেকে প্রতি বছর আমি কেজি কেজি তরই খাচ্ছি, প্লাস তার আমি বীজ রেখে দিয়ে নিজেই চারা বানিয়ে নিই। এই দেখুন বেগুনটা ধুয়ে নেওয়ার পর প্রচুর বীজ বেরিয়েছিল, কিছু বীজ আমি এইভাবে রেখে দিয়েছি ছড়িয়ে ফাঙ্গিসাইড একটু গুঁড়ো মিশিয়ে শুকনো করার জন্য, পরে চারা বানাবো, কেননা আমার তো ছোটো জায়গা, বেশি চারা করলে লাগানোর জায়গা নেই। আর কিছুটা পরিমাণে বীজ নিয়ে নিয়েছি, ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। যেহেতু বেগুনটা পচে গেছিলো তাই ফাঙ্গাস যাতে না লেগে যায় তাই ফাঙ্গিসাইডটা মিশিয়ে নিচ্ছি। তারপর ডিসপোজাল গ্লাসের মধ্যে এই একই রকমভাবে আমি কিন্তু যেভাবে লঙ্কার বীজগুলো দিলাম সেইভাবে করে নিয়েছি। আর দেখুন খোলা ছাদে রেখে দিয়েছি, কেননা বৃষ্টি হচ্ছে বেশ। আর এখানে নিয়ে নিচ্ছি চেরি টমেটো। এই টমেটো বীজগুলো আমার নিজের শীতের বাগানে হয়েছিল, তার বীজ সংগ্রহ করে আমি রেখেছিলাম। তখনও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কি কি বীজ আপনারা নিজেরাই সবজির বীজ রেখে দিতে পারেন বা কোনো সবজির বীজ কেনার দরকার নেই। তারপর কিছুটা নিয়ে নিচ্ছি গাঁদা ফুল, এগুলোও কিন্তু মোটামুটি ভালো কালো। এইগুলো চারা বানাতে দিয়ে দেবো। বর্ষাকালে চারা হলে শীতের আগে কিন্তু আমি সেই চারাগুলো বসিয়ে দিতে পারবো। তো এইভাবে প্রায় আট রকম সবজির বীজ নিয়ে নিলাম।
Muskmelon.
আর এটা হচ্ছে মাস্ক মেলন। তো মাস্ক মেলনেরও কয়েকটা, এটা অনলাইন থেকেই আগে অর্ডার করেছিলাম, সেইগুলোও আমি এইভাবে একটা পটের মধ্যেই দিয়ে দিলাম। তারপরে সমস্ত বীজ যে পটগুলোকে দেখুন এইভাবে খোলা ছাদের নিচে রেখে দিয়েছি। আর বৃষ্টি খুব একটা হয়নি বলে বৃষ্টির জল ধরে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে রাতের বেলায় করে আমি এটাকে ঢুকিয়ে নিই, কেননা ইঁদুর আমার সমস্ত বীজ খেয়ে প্রতিবারেই নষ্ট করে দেয়। তো রাগও হয়, কষ্টও লাগে, কিন্তু বাগান করা আমি ছাড়ছি না, তার জন্য কিন্তু ধৈর্য অবশ্যই দরকার। তো আপনারাও এইভাবে ধৈর্য ধরে বাগান করুন, এত রকমের সবজি আপনাদের বাগানেও হবে, সারা বছর কোনো সবজি কেনার দরকার হবে না। আর যেহেতু আমি একটু আনকমন ভ্যারাইটিস সবজি বা বেশ বেশি পরিমাণে বেশি ভ্যারাইটিস সবজি চাষ করতে চাই, তাই অনলাইন থেকে বীজ সংগ্রহ করি। এই যে চাল কুমড়োর গাছটা, এটা কিন্তু আমার নিজের বাগানেরই চাল কুমড়ো, সেখান থেকেই আমার প্রচুর চাল কুমড়ো হয়। গরম থেকেই চাল কুমড়ো সংগ্রহ করছি। এই যে মিষ্টি পুরুল, এটাও আগের বারে আমার মিষ্টি পুরুল একটা হয়েছিল, একটা পেকে রয়ে গেছিলো, তারই বীজ থেকে আবার চারা করেছি। তো এইভাবে কিন্তু আপনারাও নিজেদের কোনো আমার মতো বেশি পরিমাণে বেশি ভ্যারাইটিস না করলেও নিজেরাই কিন্তু নিজেদের বাগান থেকেই সবজির বীজ, ঘরের রান্নাঘর থেকে সবজির বীজ নিয়েই এইভাবে সুন্দর সবজি বাগান করতে পারবেন একদম সামান্য খরচে। আর কিচেন ওয়েস্ট কম্পোস্ট তো রয়েছেই, আর গোবর এবং সর্ষে খোলের জল, সবজি পচা তরল স্বাদ, চাল ধোয়া ডাল ধোয়া জল, এসব দিলেই হবে। প্রায় মানে বিনা পয়সায় আপনারা কিন্তু সুন্দর একটা সবজি বাগান করে নিতে পারবেন। শুধু ছাদে নয়, বাগে বাগানে, উঠোনে বা যদি আপনাদের বাড়ির পেছনে কোনো জায়গা থাকে, তো এইভাবে কিন্তু আপনারা বাগান বানিয়ে নিতে পারেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই খুব ভালো থাকবেন।